আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনাদের প্রিয় আল মাহমুদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে জানাই আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। ক্রেস্টের রাজধানী আল মাহমুদে আপনাদের সবাইকে স্বাগতম। গত বছর আমি এই পার্টিরই ক্রেস্টগুলো নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেটা হচ্ছে নাগরী খ্রিস্টান যুব সমিতি। এটা হচ্ছে শ্রীপুর গাজীপুর সম্ভবত। এটার প্রায় ৩৫০ পিস ক্রেস্ট আমাদের প্রস্তুত করা হয়েছে। চমৎকার ডিজাইনের এই ক্রেস্টের নাম হচ্ছে ম্যান ডিজাইন, আর এটা হচ্ছে অ্যাপল ডিজাইন, আপেল ডিজাইন বলে কেউ, লাভ ডিজাইনও বলে, যে যেই নামে চিনে। এই ক্রেস্টগুলো আমাদের কাছে স্বল্প দামে অল্প সময়ের মধ্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে এত পরিমাণ কাজের চাপ এবং আলহামদুলিল্লাহ অনেক অর্ডার। এগুলো হচ্ছে ওয়ালটনের গেঞ্জি, ওয়ালটনের প্রায় ৪০০ পিস গেঞ্জি আছে। এই কিছুক্ষণের মধ্যে প্রিন্ট শুরু হবে, প্রস্তুতি চলছে আলহামদুলিল্লাহ। তো এই ক্রেস্টগুলো আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, সংগঠন, যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি মাত্র ৫০ টাকা থেকে শুরু করে ৮,০০০ টাকা পর্যন্ত ক্রেস্টের সমস্ত আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যদি পছন্দের কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনটি আমাদেরকে দিবেন। আমরা আপনাদের যেই ডিজাইন আছে সেই ডিজাইনের মতো করেই আলহামদুলিল্লাহ আমাদের কারখানায় আমরা মাল প্রস্তুত করে কমপ্লিট করে দিতে পারবো। এখানে আমি আছি আমাদের কারখানা এবং গোডাউন যেখানে সেখানে। এখানে আসলে আলো কম, সেই জন্য আমি ওইভাবে মালগুলো দেখাতে পারছি না। তারপরও শত ব্যস্ততার মধ্যেও এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে ভবিষ্যতে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা নক দিবেন। সবাই নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।